হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ভালো মোটামুটি ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, কারণ হলো আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল আর আমি ভিডিও আপলোড করতে তোমাদের সাথে পারছি না। এখন ঠিক হয়ে গেছে। আর এই আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমার একটা ফেভারিট রান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। চলো দেখতে থাকো রান্নাটা কি এবং যা যা হয়েছে তো সব তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি গিয়ে পুজোটা দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব এবং তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরোটা ভিডিও, দেখতে থাকো রান্নাগুলো, আমার পরে দেখা হচ্ছে।
ঠাকুর ঘরে পুরোটা আমি দেখাতে পারিনি, ভিডিওটা ধরবে কে, তার জন্য যেতটুকুই পেরেছি এটাই তোমাদের সাথে শেয়ার করেছি পূজা দেওয়ার পর। আর এটা হলো আমার ছোট্ট শিব ঠাকুর, এটাকে আমরা পূজা করি। দেখতে ছোট লাগে কিন্তু কিন্তু এটাকে আমরা পূজা করি। সবার শেষে এবার চলে আসলাম রান্না করে। এই দেখো পাবদা মাছ, পাবদা মাছ ফ্রিজ থেকে বের করেছি না, এত ঠান্ডা হয়ে রয়েছে না বলার, দেখছো বড়। তারপর এগুলোকে আমরা হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপর একটু তেল দিয়ে এগুলো মাখিয়ে নিই। তেল দিয়ে মাখলে না কড়াইয়ের মধ্যে দিলে আমরা এগুলো আর নাড়াতে সাহায্য হবে, মানে ভালো হবে। এখন আঁচটা বসিয়ে দিলাম আর এটার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখন আঁচটা একটু বাড়িয়ে দেবো সরিষার তেলটা একটু গরম হওয়ার জন্য। আর চারিদিকে সরিষার তেলটা ছড়িয়ে দিচ্ছি, কারণ মাছটা দিলে যখন একদম সহজে নাড়িয়ে নাড়ানো যায়। আর এটার মধ্যে সবাই মনে রাখবে বন্ধুরা, এটার মধ্যে একটু লবণ ছিটিয়ে দেবে। লবণ ছিটিয়ে দেওয়ার পরে ভালো হবে মাছটা। তারপরে একটা একটা করে মাছ আমরা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমরা ভেজে নেব। আর এ মানে কি বলবো, এই মাছটার খেতে আমার এত ভালো লাগে মানে বলার নেই তো। আর এই তো মশলাগুলো নিয়ে নিচ্ছি, আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ স্পিড বাড়িয়ে এতক্ষণ তো কথা বলা সম্ভব না। আর এই দেখো আমার পেঁয়াজি, ওয়াও। আর এই দেখো পূজার শেষে কয়েকটা বাসন ছিল, ওই বাসনগুলো আমার ছোট্ট মেয়েটা মেজে দিচ্ছে। আর ও বলছে আমি তোমাকে হেল্প করে দিই মাম্মা, আমার কাছে বলে দাও। আর দেখো বন্ধুরা কি সুন্দর করে আমার মেয়ে ছোট ছোট বাসনগুলি কীভাবে ছোট্ট ছোট্ট হাতে মাজায়। এই পর্যন্ত ভিডিও বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন।